আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের যে বড় ইনকিউবেটরটা ছিল সেই ইনকিউবেটরটার ভিতরে হঠাৎ করে বড় একটা সমস্যা দেখা দিছে, যার কারণে এর আগের বারে আমাদের ভালো একটা ডিমের হ্যাচিং রেট পাই না, মানে বেশি অংশ ডিম নষ্ট হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা এবার এই বড় সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। এবং আমার বন্ধুর কাছ থেকে কিছু ফার্মি মুরগির বাচ্চা আনছিলাম এবং বন্ধুর ফার্মি মুরগির বাচ্চাগুলোকে এবং আমার ফার্মি মুরগির বাচ্চাগুলোকে ইনশাল্লাহ আজকে ভ্যাকসিন করব। এখন আমি আপনাদেরকে বলি আমাদের বড় ইনকিউবেটরটা হঠাৎ করে কি সমস্যা হলো। আমরা যেই সময় ইনকিউবেটরটা তৈরি করেছি সেই সময় আমরা ইনকিউবেটরের সাথে একটা ট্রান্সফরমার দিছি। ট্রান্সফরমারটা হলো আর কি ওই যে সিসি ক্যামেরার আর কি চার্জারগুলো আর কি, এগুলো আর কি ট্রান্সফরমার। এটার মাধ্যমে আমরা ইনকিউবেটরের ভিতরে যে কুলিং ফ্যানগুলো ব্যবহার করি সেই কুলিং ফ্যানগুলো চলে আর কি। তো সমস্যা হইলো গিয়ে আর কি দুইটা কুলিং ফ্যান একটা ট্রান্সফরমার দিয়ে চলার কারণে ট্রান্সফরমারটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। এই কারণে আমাদের কুলিং ফ্যানগুলো সুন্দরভাবে চলে না। প্রথম সর্বপ্রথম আস্তে আস্তে দেখছি কুলিং ফ্যানগুলো চলে, তারপরে আস্তে আস্তে দেখি একবার এই কুলিং ফ্যানগুলো বন্ধ হয়ে গেছে। আমি মনে করছি আমাদের কুলিং ফ্যানগুলো নষ্ট হয়ে গেছে। তারপরে আমি একটু চেক করে দেখি আমাদের ট্রান্সফরমারটি নষ্ট হয়ে গেছে। তারপর কি করার, বাজার থেকে আমরা আলহামদুলিল্লাহ নতুন দুইটা ট্রান্সফরমার আইনা দুইটা ফ্যানের সাথে দুইটা ট্রান্সফরমার এখন দিছি। দুইটা সিসি ক্যামেরার ট্রান্সফরমার মানে ট্রান্সফরমার কি দুইটা চার্জার দুইটা ফ্যানের সাথে দিছি, একটা চার্জার দিয়ে একটা ফ্যান চলবে। এখন আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ফিনিশিং দিয়ে আমরা ট্রান্সফরমারটা লাগিয়ে দিছি। এখন আলহামদুলিল্লাহ ইনকিউবেটর ভালোভাবে চালু দিয়ে দেখি আলহামদুলিল্লাহ ইনকিউবেটরের ভিতরে যে কুলিং ফ্যানগুলো লাগাইছি সেই কুলিং ফ্যানগুলো মাশাআল্লাহ ভালো স্পিডে ঘুরতে আসে এবং ভালো বাতাস হয়। অনেকে প্রশ্ন করেন ভাই ইনকিউবেটরের ভিতরে ফ্যানের কাজ কি আর কি, ফ্যানের মাধ্যমে আর কি ইনকিউবেটরের মাধ্যমে বাড়তি যে তাপমাত্রাটা মানে যে তাপটা উৎপাদন করে ফ্যানের মাধ্যমে এই তাপটা ইনকিউবেটরের ভিতরে আর কি সুন্দরভাবে ছড়িয়ে যায় এবং ডিমের গায়ে সুন্দরভাবে লাগে আর কি। ফ্যানটা না থাকলে এক জায়গায় বেশি তাপ হবে, ডিমগুলো বাতির নিচে আর কি যেই ডিমগুলো থাকবে সেই ডিমগুলো বেশি তাপ লাগবে, আর ওই যেই ডিমগুলো দূরে থাকবে সেই ডিমগুলো আর কি বাতাস লাগবে না ফ্যানের কারণে আর কি। ইনকিউবেটরের ভিতরে সবগুলো ডিমে সুন্দরভাবে অথবা সমানভাবে তাপ লাগে। ইনকিউবেটরের ভিতরে কুলিং ফ্যান ব্যবহার করলে আরেকটা উপকার আছে। আমরা যখন ইনকিউবেটরের ভিতরে কয়েল পাখি বা মুরগির ডিম দেই, বেশিরভাগ সময় ইনকিউবেটরের ভিতরে টার্নিং ডিম টার্নিং করার সময় অনেক ডিম ফেটে যায় বা অনেক ডিম ভেঙে যায়, আবার অনেক ডিম বীজ হয় না বা ভ্রূণ আসে না। ফেটে যাওয়া ডিমগুলো বা যে ডিমগুলোর ভিতরে ভ্রূণ আসে না সেই ডিমগুলো আস্তে আস্তে ইনকিউবেটরের ভিতরে সাতত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপ পাওয়ার কারণে আস্তে আস্তে সেই ডিমগুলো নষ্ট হতে শুরু করে। এই নষ্ট ডিম থেকে প্রচুর দুর্গন্ধ বা প্রচুর গ্যাস সৃষ্টি হয়। ইনকিউবেটরের ভিতরে কুলিং ফ্যান ব্যবহার করার ফলে এই গ্যাস আর হয় না, কারণ ইনকিউবেটরের ভিতরে কুলিং ফ্যান ব্যবহার করলে বাইরে থেকে বাতাসটা ইনকিউবেটরের কুলিং ফ্যান টেনে নিয়ে ভিতরে আর কি অক্সিজেনটা ঢুকায়। এই কারণে বাইরে এবং ভিতর থেকে বাতাস হাফ ডাউন হয়, এই কারণে ভিতরে আর গ্যাস উৎপাদন হয় না। এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা নতুন করে ইনকিউবেটর ব্যবহার করতেছেন অথবা ব্যবহার করবেন ভাবতেছেন তারা এই কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা ইনকিউবেটর ব্যবহার করেন, ইনকিউবেটর হলো আর কি ইনকিউবেটর হলো একটা ইলেকট্রিক জিনিস আর কি, এটা ইলেকট্রিক কাজ করতে হবে, মানে ইলেকট্রিক জিনিস এই গ্যারান্টি নাই আর কি, এই ভালো দেখছেন এই খারাপ হয়ে যাবে। তো এই কারণে আপনাদের টুকটাক ইলেকট্রিক কাজ জানতে হবে, কারণ ইলেকট্রিক ইনকিউবেটর তৈরি করবেন, ইনকিউবেটর আপনি ব্যবহার করবেন, ইনকিউবেটর সম্বন্ধে কোনো কিছু আইডিয়া থাকবে না এবং ইনকিউবেটরে কোনো টুকটাক কাজ করতে পারবেন না, তাহলে তো আর হবে না। কারণ ইনকিউবেটরের যেই পাসগুলো দেখেন অনেক সময় অনেকগুলো পাস আর কি চায় না, এগুলো আর কি টিকলে আজীবন টিকে আর না টিকলে এক সেকেন্ডও টিকে না, এগুলো এটা অনেকে জানেন চায়না প্রোডাক্ট আর কি এরকম। তো ইনকিউবেটর হঠাৎ করে আপনারা দেখবেন এটা নষ্ট হয়ে যায় অথবা সেটা নষ্ট হয়ে যায়। তো ইনকিউবেটর আপনারা যার কাছ থেকে আনেন উনি আর কি একটু সার্ভিস ফ্রিটা আর কি দেয়। তো আপনার ইনকিউবেটর সার্ভিস ফ্রি নিতে হলে আবার ওনাদের কাছে যেতে হয় অথবা ওনাদের কাছে ইনকিউবেটরটা আবার ফেরত পাঠাতে হয়। তো আপনি যখন ইনকিউবেটরের ভিতরে ডিম থাকবে সেই সময় যদি আপনি ইনকিউবেটরে কোনো ত্রুটি অথবা কোনো কিছু নষ্ট হয়ে যায়, কোনো ফাঁসপাতি, তখন আপনি কি করবেন? কারণ তখন আপনার যদি এই কাজ জানা না থাকে তখন আপনি কি করবেন? এই ডিমগুলো তো আপনার নষ্ট হয়ে যাবে, অথবা ডিম সহ তো ওনার কাছে পাঠাতে পারবেন না। অতি ওনার কাছে পাঠালে তো উনি তো একদিন আপনার জিনিসটা ফিরে দিতে পারবেন না, অথবা উনি একদিন আপনার জিনিসটা ঠিক করে দিতে পারবেন না। ওনার কাছে যাবে, তারপরে আপনার কাছে আসবে। তো আপনি যদি ইলেকট্রিক কাজ বা ইনকিউবেটর সম্বন্ধে আপনার টুকটাক ধারণা থাকে অথবা কাজ করতে পারেন, তো আর আপনার এই সমস্যাটা হবে না। আপনি নিজের কাজ নিজেই করে নিতে পারবেন পাস অর্ডার দিয়ে, অথবা যে যান্ত্রিক সমস্যা অথবা ত্রুটি আছে সেই ত্রুটিগুলো আপনি নিজে সমাধান করে ফেললে তো আপনার ডিমগুলো নষ্ট হবে না, আর আপনার হয়রানিটাও কম হবে। তো এই কারণে আপনারা যারা ইনকিউবেটর ব্যবহার করেন, ইনকিউবেটর সম্বন্ধে একটু ঘাটাঘাটি অথবা ধারণা নেওয়ার চেষ্টা করবেন। এটা তো আর রকেট সায়েন্স না যে আপনারা পারবেন না, একটু চেষ্টা করলে ইনশাল্লাহ আপনারা পারবেন। একটু দেখা, একটু ইউটিউবে একটু ঘাটাঘাটি করলে অথবা আপনি একটু এটা সম্বন্ধে একটু গবেষণা করলে আপনার টুকটাক এই কাজগুলো করতে পারবেন, বা আপনার কোনো সময় ইনকিউবেটরে হঠাৎ করে কোনো সমস্যা হলে আপনি নিজেই সমাধান করতে পারবেন। তো যাই হোক, আপনারা দেখছেন সুন্দরভাবে আমাদের ইনকিউবেটরে, বড় ইনকিউবেটরের ত্রুটিগুলো অথবা সমস্যাটা সমাধান করে সেই ইনকিউবেটরের কয়েল থেকে ডিম দিয়েছি এবং কয়েল থেকে ডিম দিয়ে আমার বন্ধুর মুরগাগুলোকে ভ্যাকসিন করে দিলাম। আমার বন্ধুর মুরগাগুলো ভ্যাকসিন করে দিয়ে আমার যে মুরগাগুলো আছে সেই মুরগাগুলোকে এখন ভ্যাকসিন করতে আসি। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। তো আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।